আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। কিছু সিম হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের শখের ছাদ বাগানে অনেক সুন্দর সিম ধরছে।
এই গাছে পোকা ঢুকছে।
হ্যাঁ বাবা,
তোমাদের এই গাছে
এই গাছে না অন্য গাছে পোকা ধরছে।
এই গাছে পোকা দেওয়া নাই, এইটা বায়ু গাছ, এটা পোকা ধরছিল।
না বাবা, হুম হুম,
এই এনসিতে এই গাছে এই যে একটা সিম বড়, এই যে এই যে এই যে এই যে আমি একটা কাজে দিচ্ছি।
পারো পারো,
বড় বিশ্ব তিনটা তিনটা তো এই দেখো, এখন বন্ধু বান্ধব এই যে বড়
বিসমিল্লাহ বলে কাটো।
বিসমিল্লাহ। কাইলে দিচ্ছি কিছু
বিসমিল্লাহ। এখান থেকে একটা বেগুন পেয়ে নিলাম। পারো, বিসমিল্লাহ বলে পারো। আব্বু আমি পাই দিই, তুমি পারবা না।
না বাবা কিছু
দাও আম্মু পেরে দেই।
কিছু ছুঁড়ে করো।
দেখুন আমাদের শখের ছাদ বাগানে কত সুন্দর সিম ধরছে, দেখেই মন ভরে যায়। দেখুন মিষ্টি কুমড়াটা কত সুন্দর হয়েছে। আচ্ছা এখান থেকে পারো, এখান থেকে পারো,
এটা অন্য বনি,
এখান থেকে দুই একটা টমেটো পেয়ে নেই।
এটা উপরে উঠে
নিচেগুলো পারাবো।
এই নিচেটা, এটা
হুম
এটা এটা
হ্যাঁ
এটা দাও বড় সিদ্ধান্ত না আছে
দাও কিছু চেরি টমেটো, কাঁচা চেরি টমেটো পেয়ে নেই।
এটা
বিসমিল্লাহ বলে পারো আব্বু।
সব পাবো না, সব পারলে আর দেবো না।
না না,
আচ্ছা এই দিতে বলো।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের বাগান বাড়িতে একটা কলা ছড়ি পেকে গেছে। দেখুন এই যে একটা কলা পাখি খেয়ে ফেলছে, আর বাকিগুলো পাকছে। একটা না দুইটা কলা খাইছে, নিচে একটা উপরে একটা। এটা এখন পেরে নিব। এখন এটা হারভেস্ট করে নেই। বিসমিল্লাহ। দেখুন কত সুন্দর কলাগুলো। এটা আমরা আজকে হারভেস্ট করে নিয়ে আসলাম। দেখুন কত সুন্দর হয়েছে। আজ আমরা আমাদের বাগান বাড়ি থেকে এই পরিমাণ কলা হারভেস্ট করে নিলাম। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর কলা আমাদের বাগান বাড়িতে দিচ্ছেন। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন। আর আপুর চ্যানেলটিকে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করে আপুর ছোট্ট পরিবারের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।